ভয়াবহ ভূমিকম্পে কেঁপে উঠেছে তাইওয়ান। বুধবার তেসরা এপ্রিল এই ভূমিকম্পের কম্পনের মাত্রা ছিল রিক্টার স্কেলে সেভেন পয়েন্ট ফোর। গত পঁচিশ বছরে নাকি এটাই সবথেকে ভয়াবহ ভূমিকম্প। আর এই পরিস্থিতিতে তাইওয়ানের ভূমিকম্প চলাকালীন বহু ভিডিও সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়েছে। এর মধ্যে একটি ভিডিওতে দেখা গিয়েছে ভূমিকম্পের সময় হাসপাতালের মধ্যে সদ্যজাতদের বাঁচাতে উদ্যোগী হয়েছেন নার্সরা। ভাইরাল হওয়া ভিডিওটি তাইওয়ানের একটা হাসপাতালের হাসপাতালের ভেতরে থাকা সিসিটিভি ফুটেজ থেকে এই ভিডিওটি পাওয়া গিয়েছে। ভিডিওটিতে দেখা যাচ্ছে ভূমিকম্পের সময় নিজেদের জীবন বাজি রেখে হাসপাতালের ভেতরে থাকা সদ্যজাতদের বাঁচাতে শিশুদের খাটগুলো ধরে রাখার চেষ্টা করছেন নার্সরা। পরিস্থিতি স্থিতিশীল না হওয়া পর্যন্ত এই সদ্যজাতদের খাটগুলো ধরে রাখার চেষ্টা করতে দেখা যাচ্ছে নার্সদের। সোশ্যাল মিডিয়ায় এই ভিডিওটা ভাইরাল হতেই কমেন্টের বন্যা বইয়ে দিয়েছেন বিশ্বের নেটিজেনরা। একজন লিখেছেন, ভূমিকম্পের সময় তাইওয়ানের নার্সরা শিশুদের রক্ষার চেষ্টা করছে। ইন্টারনেটে আজকে আমার দেখা সবথেকে সুন্দর ভিডিওগুলোর মধ্যে এটা একটা। এই সাহসী নারীদের শুভেচ্ছা। জানা গিয়েছে গত পঁচিশ বছরের মধ্যে তাইওয়ানে এটাই সবথেকে ভয়ানক ভূমিকম্প। সেভেন পয়েন্ট ফোর মাত্রার ভূমিকম্পে প্রাণ হারিয়েছেন বহু মানুষ। এর আগে উনিশশো নিরানব্বই সালে তাইওয়ানের নান্টু কাউন্ট্রিতে ভূমিকম্প হয়। রিক্টার স্কেলে সেই কম্পনের মাত্রা ছিল সেভেন পয়েন্ট টু। বুধবার সকাল আটটার আগেই তাইওয়ানের গ্রামীণ পার্বত্য হুয়ালিয়েন কাউন্ট্রির উপকূলে কেন্দ্রীভূত হয়। তাইওয়ানের ভূমিকম্প পর্যবেক্ষণ সংস্থা জানিয়েছে ভূমিকম্পের মাত্রা ছিল সেভেন পয়েন্ট ফোর। তাইওয়ানের পূর্ব উপকূলে হুয়ালিয়েন থেকে প্রায় আঠেরো কিলোমিটার দূরে আঘাত হানে এই ভূমিকম্প। একাধিক আফটারশকের পর প্রায় পঁয়ত্রিশ কিলোমিটার গভীর ছিল। লোকজন যখন কাজে যাওয়ার জন্য প্রস্তুতি নিচ্ছিলেন, ছোট ছোট ছেলেমেয়েরা প্রস্তুত হচ্ছিল স্কুলে যাওয়ার জন্য, ভূমিকম্পের জেরে বেশ কয়েকটা বহুতল বিপজ্জনকভাবে হেলে পড়ে। ভূমিকম্প এবং আফটারশকের কারণে চব্বিশটি ভূমিধস এবং পঁয়ত্রিশটি রাস্তা, সেতু এবং টানেলের ক্ষতি হয়েছে। ভূমিকম্পে এখনো পর্যন্ত আটত্রিশ জনের খোঁজ মিলছে না।
当方，从这地震当方。哦，你看这里，我我我的车在这边。从的地震当方。
ভয়াবহ ভূমিকম্প, কেঁপে উঠেছে তাইওয়ান। বুধবার তেসরা এপ্রিল এই ভূমিকম্পে কম্পনের মাত্রা ছিল রেক্টার স্কেলে সেভেন পয়েন্ট ফোর। গত পঁচিশ বছরে নাকি এটাই সবচেয়ে ভয়াবহ ভূমিকম্প। এই পরিস্থিতিতে তাইওয়ানের ভূমিকম্প চলাকালীন বহু ভিডিও সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়েছে। এর মধ্যে একটা ভিডিও দেখা গিয়েছে যে ভূমিকম্পের সময় হাসপাতালের মধ্যে সদ্যোজাতদের বাঁচাতে উদ্যোগী হয়েছেন নার্সরা। ভাইরাল হওয়া ভিডিওটি তাইওয়ানের একটি হাসপাতালের। হাসপাতালের ভেতরে থাকা সিসিটিভির ফুটেজ থেকে এই ভিডিওটি পাওয়া গিয়েছে। আরও আপডেট পেতে দেখতে থাকুন আজ তাক বাংলার ইউটিউব চ্যানেল, সাবস্ক্রাইব করুন।